পরের প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, a by b, তিনে থেকে দেখো, a by b plus b by c plus c by a equals to 5 এবং b by a plus c by b plus c a by c equals to 6 হলে a cube plus b cube plus a cube b cube by c cube plus c cube by a cube এর মান কত নির্ণয় করতে বলা হচ্ছে। চলো আমরা এই গণিতটা সমাধান করে দেখি। প্রথমে যেহেতু রয়েছে দেখো, প্রথমে রয়েছে যে a by b, মানগুলো কী কী রয়েছে? মানগুলো রয়েছে a by b a plus b by c plus c by a equals to কত বলছে? 5। আর একটা কী বলা হচ্ছে? আর বলছে দেখো এর অনন্য মানটা রয়েছে দেখো b by a plus c by b plus a by c equals to 6। দেখো এই মানটার অনন্য দেখো a by b আছে, উল্টে দিলে কী হবে? b by a হবে। দেখো b by a হচ্ছে, b by c যে এই c আছে উল্টে দিলে বা অনন্য b by c এর অনন্য হচ্ছে কি দেখো c by b হচ্ছে, আর c by a এর অনন্য কী হচ্ছে? a by c হচ্ছে। কেমন? তাহলে আমরা যদি ধরে নিতে পারি, ধরি a by b equals to x ধরলাম, এবার b by c equals to y ধরলাম এবং c by বলেছে a, হ্যাঁ c by a equals to z। এর মানগুলো দেখো যদি a আচ্ছা a by b equals to x যদি হয় তাহলে এর অনন্য কী হবে? তাহলে 1 বাই x হবে। তাহলে b by a উল্টে দিলে কী হবে? a by b এর অনন্য হয়ে যাবে, ইকুয়ালস টু দেখো 1 বাই x হবে প্লাস 1 বাই y হবে প্লাস 1 বাই z হবে, ইকুয়ালস টু কত হচ্ছে? ইকুয়ালস টু 6 হচ্ছে। দেখো ইকুয়ালস টু 6 আমরা এভাবে করে নিতে পারি। কেমন? এবার আমরা করব দেখো পরের স্টেপটা দেখি। পরের স্টেপটা বলা হচ্ছে যে এরপর আমরা কি করব, এর যে মানটা রয়েছে দেখো 1 by x plus 1 by y plus 1 by জেডটাকে আমরা একটু মডিফাই যদি করি তাহলে বা দিয়ে যদি আমরা করি তাহলে দেখো তাহলে ভগ্নাংশ যদি যোগ করি x y z যদি হয় তাহলে এক্ষেত্রে কী হবে? x আছে y z হবে, তাহলে y z plus y আছে x z, x z plus কত আছে z আছে x y হবে, x y equals to 6 হচ্ছে। বা তাহলে এর মানটা যদি আমরা x y যদি মানটা এদিকে নিয়ে আসি তাহলে কী হচ্ছে? তাহলে y plus z plus x z plus x y equals to 6 into x y z, x y z হচ্ছে। দেখো এই এক্স ওয়াই জেডের মানটা কিন্তু সর্বদা 1 হবে। কীভাবে হচ্ছে দেখো, যদি আমরা এই মানটাকে যদি আমরা গুণ করি পরস্পরের সঙ্গে, অর্থাৎ এই তিনটে মানকে যদি আমরা গুণ করি তাহলে কী কী হবে দেখো, যেহেতু এখানে বা দাও বা y z plus x z plus x y equals to 6 into 1। কীভাবে হচ্ছে দেখো, আচ্ছা কীভাবে হচ্ছে দেখো, যেহেতু দিয়ে লিখবে যেহেতু, তাহলে a by b into b by c into c by a। দেখো কাটাকাটি হয়ে যাবে বি বি, আচ্ছা a a c c equals to কত হচ্ছে? ওয়ান হচ্ছে, তাই না? তাহলে এক্স ওয়াই জেড এর মান কী হচ্ছে? তাহলে অতএব লিখে রাখো, অতএব এক্স ওয়াই জেড, তোমরা এদিকে লিখতে পারো, যেহেতু এই গুণ করে তোমরা মানটা কিন্তু এদিকে লিখতে পারো, অসুবিধা নেই। তাহলে x y z equals to কত হচ্ছে? ওয়ান হচ্ছে। তাহলে এখানে ওয়ান হয়েছে, তাই না? অতএব y z plus x z plus x y equals to কত হচ্ছে? সিক্স হচ্ছে। এটা তোমরা ভালো করে এই তিনটে মান তোমরা ভালো করে মনে রাখো, কেমন? তাহলে এবার আমরা এভাবে করতে পারি, মানগুলো যেহেতু এইভাবে রয়েছে, তোমরা দিয়ে এরপর কী করবে? এরপর দেখো, এরপর বলা হচ্ছে দেখো আবার এই তিনটি মান যেহেতু রয়েছে এক্স ওয়াই জেড, আমরা যদি একে পরস্পর যোগ করি মানগুলো রয়েছে, তাহলে এই ক্ষেত্রে আমরা কী করব? তাহলে এক্স দেখো, তাহলে যোগ করি যদি এ বি মান হচ্ছে এক্স, যদি ক্ষেত্রে হবে এক্স প্লাস ওয়াই, অতএব x plus y plus z equals to কত হবে? কত মান রয়েছে? ফাইভ রয়েছে। মান কত রয়েছে? মান হয়েছে দেখো এর মান রয়েছে ফাইভ রয়েছে মান। সুতরাং আমরা কী করতে পারি? এখানে ইকুয়ালস টু ফাইভ করতে পারি। তাহলে x plus y plus z equals to 5 হবে, আর x y z equals to কত হবে? ওয়ান হবে, যেটা আমরা এখানে প্রমাণ করতে পেরেছি, কেমন? চলো এরপরের স্টেপটা আমরা করব কি? এরপরের স্টেপটা আমরা দেখো, তাহলে যেহেতু আমাদের প্রশ্ন রয়েছে, কি রয়েছে আমাদের প্রশ্ন রয়েছে যে অতএব a cube by b cube plus b cube by c cube plus c cube by কত হচ্ছে? By a cube, a cube. তাহলে এর মানগুলো যদি আমরা কিউবগুলো যদি আমরা কমন নিই কীভাবে হবে বলো তো? তাহলে হবে এইভাবে, তাহলে a cube a by b এর হোল কিউব হবে প্লাস বি বাই সি এর হোল কিউব হবে plus c by a এর হোল কিউব হবে। তাহলে এবার আমরা জানি এ বাই বি এর মান হচ্ছে এক্স, এক্স কিউব হচ্ছে, প্লাস বি বাই সি এর মান হচ্ছে ওয়াই কিউব হচ্ছে, প্লাস সি বাই এ এর মান হচ্ছে জেড এর কিউব হয়েছে। এবার এর দিয়ে তাহলে একটা সূত্র হয়, কোন সূত্র জানি আমরা? যে লেখো আমরা জানি, দেখো সূত্রটা a cube plus y cube plus z cube দিয়ে একটা সূত্র হয়, কোন সূত্র? দেখো এর সূত্র হচ্ছে দেখো যে x cube plus y cube minus three x y z, three x y z equals to কী হয়? দেখো এখানে এক্স এক্স কিউব হচ্ছে, আচ্ছা প্লাস দেওয়া হয়নি, প্লাস দাও, প্লাস হচ্ছে z cube আর মাইনাস হবে এখানে মাইনাস, তাহলে কী বললাম x cube plus y cube plus z cube minus three x y z equals to দাও, ইকুয়ালস টু দিয়ে আমরা এইভাবে করতে পারি যে মানটা হচ্ছে আমরা a cube b cube, a cube plus b cube সূত্র অনুযায়ী আমরা জানি কি, তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস জেটের জেড ইন্টু দ্বিতীয় বন্ধনী দাও, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী দাও। তাহলে দিয়ে আমরা কী করলাম, এক্স প্লাস ওয়াই প্লাস জেডের হোল স্কোয়ার মাইনাস কত হচ্ছে, মাইনাস থ্রি ইন্টু কত হচ্ছে, থ্রি ইন্টু, তাহলে হবে এক্স ওয়াই জেড, অর্থাৎ এক্স হবে গিয়ে তোমাদের X Y plus Y Z plus X Z, তাই না? এই সূত্র অনুযায়ী হয়। তাহলে X cube plus Y cube plus Z cube minus three X Y Y Z এর মান হচ্ছে কি, এইটা আমরা পেলাম। তাহলে ইকুয়ালস টু দেবো আমরা, এবার মানগুলো বসাবো। দেখো এবার মানগুলো দেখে বসাবো। এবার দেখো এখানে মানগুলো রয়েছে বা, তাহলে X cube plus Y cube plus জেডের cube minus three into X Y জেডের মান কত হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান, আর এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান কত রয়েছে, এখানে ফাইভ রয়েছে। দেখো এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান রয়েছে ফাইভ। তাহলে চলো এই পাঁচটা আমরা বসিয়ে দিই, তাহলে ফাইভ হচ্ছে, ফাইভ ইন্টু কত হচ্ছে, এবার দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা এর মানটা জানলাম কত হচ্ছে, এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান হচ্ছে কত ফাইভ, ফাইভের হোল স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু কত হচ্ছে, আর এক্স ওয়াই জেড দেখো X Y plus Y Z plus X জেডের মান হচ্ছে কত, তোমাদের এখানে মানটা রয়েছে দেখো Y Z plus X Z plus X Y এর মান হচ্ছে সিক্স রয়েছে, এখানে সিক্সটা তোমরা বসিয়ে দাও, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে দাও। বা এবার X cube plus Y cube plus Y cube plus Z cube minus তিন একে তিন থ্রি ইকুয়ালস টু কত হচ্ছে, আমরা এটা গুণ করবো ফাইভ ইন্টু কত হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পঁচিশে পঁচিশ মাইনাস তিন দুগুণে ছ তিনে আঠারো, আঠারো কত হচ্ছে আঠারো হচ্ছে। তাহলে কত হচ্ছে এখানে আমরা 25 থেকে আমরা কি 18 বাদ দেবো, কত হচ্ছে বা X cube plus Y cube plus জেডের cube, এখানে মাইনাস থ্রিটা এখন রাখো, এখানে 25 থেকে 18 বাদ দিলে কত হচ্ছে 7 হচ্ছে, ফাইভ ইন্টু সেভেন হচ্ছে ইকুয়ালস টু বা তাহলে X cube plus Y cube plus Z cube equals to সাত পাঁচে পঁয়ত্রিশ আর মাইনাস থ্রি এদিকে হলে কি প্লাস থ্রি হয়ে যাবে, বা X cube plus Y cube plus জেডের cube equals to 35 plus three কত হবে 38। এটা হবে তোমাদের সঠিক উত্তর, কেমন 38 অ্যান্সার।